হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন ব্লগ ভিডিও দেওয়াই হয় না, মানে এখন সত্যি কথা বলতে ছোটো পুকি একটু বড় হয়েছে, সেদিনকে তো বললামই যে ও এখন একটু দুষ্টু হচ্ছে, ও এক জায়গায় থাকে না, মানে সরতে সরতে চলে যায়, ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। আর আমি একা, মানে সেরকমভাবে কেউ দেখার আমার নেই, তো একা সংসার হলে যা হয়, তো সেইভাবে আমি রোজ দিন এখন ভিডিও দিতে পারি না, ব্লগ ভিডিও অনেক দিন অন্তর অন্তর দিই। আর শর্টগুলো প্রতিদিন, ওগুলো তো আর টাইম লাগে না, টুক করে যেমন করে আছি তেমনই টুক করে যেমন তেমনভাবে একটু করে দিই, সেজে গুজে যে করবো সেই টাইমটুকু আমার নেই। তো কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করা। তো একটা ছোটো পুকির একটা গিফট বলে শর্টে দিয়েছিলাম, একটা দিদিভাই বলেছিল কে দিল, তো ওই গিফটটার পাপা দিল দিদিভাই। আর এখন তাড়াতাড়ি সকাল সকাল রান্না টান্না হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া এখনও হয়নি, যেহেতু এখনও শুভ্র আসবে, সেই শুভ্র স্কুল আছে, শুভ্র আসবে সেই 4টে 4:30-ই ধরে নাও, 4:30। আর ওর শুভ্রর বাবা চলে আসবে একটু পরেই, তো এসেও স্নান টান করবে, খেতে দিতে এখন দেরি আছে। আর ছোটো পুকি আমার ভাই এসছে, আমি যাব ওই বাড়ি যাব, মানে জ্যাঠার ছেলের ইয়ে আছে, জ্যাঠার ছেলের মানে ভাইপো হচ্ছে আর কি, তো জন্মদিন আছে, ওইটাই যাব। আর তার দুদিন পরে আমার মাসির মেয়ের বিয়ে আছে, তো সেখানেও যাব, ওই জন্য ভাই এসছে, ভাইয়ের সঙ্গেই যাব নিতে। তো চলো ওগুলো দেখে নাও। আর আজকে সকাল সকালই হয়ে গেছে, একটু সকাল সকাল হয়ে গেলে টাইম ছিল, ওই জন্য ভাবলাম দেখিয়ে নিই এগুলো। তো এই যে ফার্স্টে দেখাই আমি ছোটো পুকির জিনিস, ছোটো পুকি একটা গিফট, মানে ওটা ওর বাবা দিয়েছে, আর একটাও দিয়েছে। ও যখন মানে ডেলিভারি হয় তখন আমাদের ওই বাড়িতে যখন দেখতে গেছিলো তখন ওকে একটা আংটি দিয়ে দেখে এসছে। আর এইটা এই মালাটা এখন দিল ওকে। তো চলো দেখে নাও। খুব বড় নিইনি, কারণ বড় নিলে সেই পড়ে থাকে, ওইটুকু বাচ্চা তো একটু বড় নিলে হবে না, ছোট ছোটোই ঠিক আছে। শুভ্রটা একটু বড় তো, দিয়ে ও পরতে পারে না, ওই জন্য এটা একটু ছোট্ট নিলাম। কী করে দেখ, এই যে এটা ছোটো পুকির জন্য নিলাম। আর এই লকেটটা ছোট্ট পাড়া না, এত ছোট, খুব ভালো লাগলো আমার, ওই জন্য এই লকেটটা আমি নিয়ে নিলাম, মানে আমার চেনে ভরবো বলে। আর দুটো লকেট শুভ্রর আছে, ওটাই এর এই মালার মধ্যে ভরে নেবো, ফালতু নিয়ে কি করব বেশি বেশি লকেট। তো দেখো কেমন হয়েছে, ছোট্টর মধ্যে নিলাম, বেশি বড় নিইনি, কারণ বড় নিলে সেই বাচ্চার ইয়ে, এখন এটাই ঠিক আছে ছোট, বেশি বড় নিলে একদম বড় বড় থাকে গলার মধ্যে, ভালো লাগে না, ছোট্টর মধ্যে নিলাম।
তো এইটা আমি শর্টে দিয়েছি, এক দিদিভাই বলেছে কে দিল, তো এটা ওর পাপা দিয়েছে ছেলের, এই একটা এর মতো আছে। আর সে বেরিয়েছিলাম, তা তখন ভিডিও বানানো হয়নি, কারণ রাস্তার মধ্যে না দোকানে টোকানে ভিডিও বানানো খুব একটা পছন্দ করে না আমার বর, ওই জন্য করিনি। অত মানে যেগুলো না করলে নয় সেগুলো করে, অতটা পছন্দ করে না, ওই জন্য করিনি। আর এই যে আমার জন্য একটা পায়ের নুপুর নিয়ে নিলাম, মানে একদম সরুর মধ্যে। আমার না বেশি হিবিজিবি ভালো লাগে না, একটা আছে প্রচণ্ড মানে গোটা পা ভরা, ওটা ঠিক আমার পরতে পছন্দ না, মানে কিনে রাখাই আছে পরিই না সেরকম, তো এই জন্য একদম সরুর মধ্যে নিলাম। এটা সরু দেখতে লাগছে, কিন্তু এটার দাম নিয়েছে 2500 টাকা, একদম সরু। আর এই যে দুটো না ছোট্ট ছোট একদম ছোট কানের নিলাম, মানে খুবই ছোট, খুবই ছোট কানেরগুলো, একদম কানের, মানে আমি তো বেশি বাড়িতে বড় কানের পরতে পছন্দ হয় না, এই যে ছুটসুতো এই কানেরটাই পরে থাকি। আর দুটো এই যে ছোট্ট ছোট্ট নিলাম, এই কানের দুটো খুব ছোট। আর সব থেকে বড় ব্যাপার হলো হঠাৎ করেই আমাকে একটা গিফট দিল আমার বর, বেশ বড় সড়ো দিয়েছে। এই যে এটা, এটা খুবই উঠেছে। তো একদিন বলছিলাম যে এত ভালো লাগছে এগুলো, মানে এই যে গলার এই চিকগুলো, তো দিয়ে তখন ওই কালকে গেছিলাম, দিয়ে পছন্দ হলো, এটাই নিয়ে নিলাম। কালারটাও বেশ ভালো, এই কালারটা মানে অন্য নীল কালো সব রকম কালার আছে, কিন্তু এইটা মানে একদম টকটকা লালও না আর একদম মানে কালচে লালও না, বেশ লালটা খুব সুন্দর কালারটা। দাঁড়াও তোমাদেরকে পরে দেখায় কেমন লাগছে। এই যে ভালোই লাগছে। বেশি এগুলা বেশি মানে খুব যে খরচা পড়ে তা না, আমারটা ওই 23,000 মতো পড়েছে, 18-র মধ্যে হয়ে যাবে। কিন্তু এগুলো একটু ছোট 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 ছোট, এই ফুলগুলো একটু ছোট ছোট দিতে হবে। তো কেমন হলো এটা তোমরা সবাই একটু কমেন্টে বলো প্লিজ, ভালো লাগলে। আর তোমরা যদি মনে করো ছোটোর মধ্যে নিতে পারো তো নিতে পারো এগুলো।
আর সত্যি কথা বলতে মানে মানে গোল্ড আমার ঘরে থাকে না, লকার যেটুকুনি আছে হয়তো বেশি নেই, তবে যেটুকুনি আছে সেটুকুনি আমি লকারে রাখি, কারণ ঘরে সোনা এখন তো একদমই ঘরে কেউ রাখে না। তো সামনে বোনের বিয়ে আছে, তো কিছু তুলবো, আর এটা তো থাকলোই। তো যাই হোক, কেমন লাগলো জিনিসগুলো কমেন্টে সবাই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।